এই যে আমার হাতে যে শিকড়টি দেখতে পাচ্ছেন, এটাকে বলে ইন্ডিয়ান জিনসেন বা আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি বলে থাকেন অনেকে, এটার কার্যকারিতার কারণে। এটাই হলো অশ্বগন্ধা। আপনারা জানেন যে আমরা ঔষধিগ্রাম নাটোর থেকে অশ্বগন্ধা চাষ করে প্রসেসিং করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিই। এবং এটা দেখতে পাচ্ছেন 400 গ্রামের জার। আর অশ্বগন্ধার উপকারিতা বলতে গেলে অনেক উপকারিতা রয়েছে। ঘুম, মানসিক টেনশন, শারীরিক চাপ থেকে শুরু করে যত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো প্রাকৃতিকভাবে সমাধান করে অশ্বগন্ধা। এবং আপনারা জানেন যে আমরা ঔষধিগ্রাম নাটোর থেকে ভার্জিন গ্রেডের এ গ্রেডের অশ্বগন্ধাগুলা প্রসেসিং করে পাউডার তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিই এবং আমরা শতভাগ অথেন্টিক পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত অশ্বগন্ধা আপনাদের কাছে পৌঁছে দিই। সো নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনার যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলো প্রাকৃতিকভাবে যদি সমাধান করতে চান, ঘুম, শারীরিক চাপ, মানসিক টেনশন, দুশ্চিন্তা, টেস্টোস্টেরনের ঘাটতি, ডায়াবেটিস কন্ট্রোল থেকে শুরু করে 20 থেকে 25টি রোগের কাজ করে এই সুপারফুড অশ্বগন্ধা। অতএব আপনি যদি আমাদের কাছ থেকে ভার্জিন গ্রেডের এ গ্রেডের অশ্বগন্ধা সংগ্রহ করতে চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।